বাংলাদেশের এই অশান্ত সময়ে নিজেদের শান্ত থাকার কোনো উপায় নেই। ভিডিওতে যাই দেখছি মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, কানে শুধু ভেসে আসছে পানি লাগবে ভাই পানি। তো কি আর বলবো, আজকের দিনটা এভাবেই সারা রাতটাই কেটে গেল ভিডিও দেখতে দেখতে, আর চোখের পানি যেন থামাতেই পারছিলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কি আর বলবো, বাংলাদেশের এমন অশান্ত পরিবেশ আমার মনটাকে উথাল পাতাল করে দিয়েছে। ভালো লাগছে না কিছুতেই যেন কোনো কিছুতে। তারপরও সাংসারিক জীবনের সব কর্মকাজই মেয়েদের কী করতে হয়, আমিও তার ব্যতিক্রম নই, আমাকেও সব কর্ম সব কাজ চালিয়ে যেতে হয়। তো যাই হোক, খবর দেখছিলাম, পড়ছিলাম, শুনছিলাম, সব কিছুর মাঝেই একটা কথাই শুধু ভেসে আসছিল, পানি লাগবে ভাই পানি। তো যাই হোক, এই কথাটা যেন আমার মন থেকে কিছুতেই সরাতে পারছিলাম না। তো এই তো আজকে রান্নাবান্না করেছিলাম, পাঙাশ মাছ আলু দিয়ে ভাজি করেছিলাম। তো রান্না করার সময় হঠাৎ করে আমার গ্যাসটা শেষ হয়ে যায়। তো কি আর করা, গ্যাস শেষ হয়ে গিয়েছে। এখন চুলাটাকে বের করে তারপরে আমি ভেজে নিয়েছিলাম মাছগুলো। তো সেটা তো আপনাদের সাথে শেয়ারই করেছি। আর এখন এই যে বিকালবেলা বাসায় গ্যাস নিয়ে আসা হয়েছে, আর এখন পিঠাও বানাচ্ছি। তো পিঠা বানিয়ে আজকে ভিজিয়ে রেখে তারপর চলে যাব মার্কেটে। মার্কেটে কিছু কেনাকাটা করব। ইদানিং নূরের কিছু ড্রেসের দরকার ছিল, তো ভাবলাম আজকে যাই না কেন, যদিও বাহিরে প্রচুর বৃষ্টি, যাওয়ার কোনো ওয়ে ছিল না, তারপরও একরকম বাধ্য হয়েই আমাকে চলে যেতে হলো মার্কেটে। তো আমার সাথে ছিলেন আমার পাশে বাসার ভাবি আর আমি দুজন চলে গিয়েছিলাম। তো গিয়ে মার্কেট থেকে কী কী কেনাকাটা করেছি তার কি বলবো, বৃষ্টিতে একেবারে নাছোড় বান্ধা নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। যা কেনাকাটা করতে গিয়েছি তেমন কিছুই কেনাকাটা করতে পারিনি। তো মোটামুটি কায়দায় নূরের জন্য যে জিনিসটা কিনতে গিয়েছিলাম সেটা কিনে নিয়ে বাসায় চলে এসেছি। তো এই তো আমার পিঠাগুলো দেখছেন একেবারে ভিজে টুপা টুপা হয়ে গিয়েছে, খেতে অনেক সুস্বাদু হয়েছিল। তো এই ধরনের পিঠা দুধেও ভেজানো যায়, আবার চিনিতেও ভেজানো যায়। তো আমি আজকে চিনি দিয়ে শুধু এটা ভিজিয়েছিলাম, এটাও খেতে খুব মজা হয়। তো পিঠা খেয়ে এই তো ভাবি আর আমি দুজনে একসাথে মার্কেটের উদ্দেশ্যে চলে এসেছি। তো আজকে মার্কেটে এসেছিলাম যা যা কিনতে, তো তার কিছুই কেনাকাটা করতে পারিনি, সেটা তো আপনাদেরকে আগেই বলেছি। তো এই যে ভাবি কিছু কেনাকাটা করছিল, সেই ভিডিওটা আমি সাথে করে নিয়েছিলাম। তো ভাবি এখান থেকে একটা পারফিউম কিনেছে তার হাজব্যান্ডের জন্য হয়তোবা। তো যাই হোক, ভাবির কেনাকাটাও শেষ, আর এখান থেকে আমরা বেরিয়ে পড়ব।
তো চলে যাব নূরের জন্য কিছু প্যান্ট কিনবো, তো সেটা কেনার জন্য। তো সাধারণত নূরের জন্য আমি পাইকারি মার্কেট থেকে প্যান্ট কিনি, ওখানে খুব কম দামের ভিতরেও খুব ভালো মানের প্যান্ট কিনতে পাওয়া যায়। তো সব মিলিয়ে আমি সেখানেই চলে গিয়েছিলাম। আর এই তো নূরের প্যান্টগুলো, তো নূরের জন্য টোটাল আমি 8টা প্যান্ট কিনে এনেছি। তো প্যান্টের কাপড়গুলো একেবারে সফট কাপড়। তো এটা বাসায় বসেও পরতে পারবে, কোথাও বেড়াতে গেলেও পরতে পারবে। তো খুব কম প্রাইজে আমি এটা কিনে এনেছিলাম। এটা টঙ্গী পাইকারি মার্কেট থেকে কিনেছি। তো যাই হোক, প্যান্টগুলো খুবই ভালো ছিল আর ভালো মানের, ভালো কোয়ালিটির ছিল। তো নূরের জন্য আমি ওখান থেকে প্যান্ট নিয়ে আসি। তো এখন বাসায় চলে এসেছি। আর রাতের জন্য কি রান্না করব ভাবছিলাম। তো এই তো এখন মাছ রান্না করছি। এখানে কাঁচকির গুঁড়া, সেটা আলু দিয়ে তারপরে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এটাকে সুন্দর করে ভাজি করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমার ভাজি করা তো প্রায় শেষ। আর দুপুরে পাঙ্গাস মাছ রান্না করেছিলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ারই করেছি। আর সেখান থেকে কিছু মাছ আছে। আর এই তো এখন কাঁচকির গুঁড়া, যেহেতু নূরের বাবা পাঙ্গাস মাছ খান না, তো তার জন্য এই যে মাছটা রান্না করেছি এখন। তো নূরের বাবা এটা দিয়ে রাতে ভাত খাবে। তো যাই হোক, এটা পরের দিনের ভিডিও ছিল। দুপুরে বাসায় ইলেকট্রিক চুলায় রান্না করার জন্য একটা কড়াই নিয়ে এসেছিলাম, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা খুবই ভালো মানের একটা কড়াই ছিল। এটা আমার বাসার সামনে আরএফএলের দোকান ছিল, ওখানে ওনারা বিক্রি করেন। তো এর আগেও যে ফ্রাই প্যানগুলো আমি নিয়েছি ওনাদের কাছ থেকেই নিয়েছি, খুব ভালো মানের। তো যাই হোক, নূরও একটু ধরে ধরে দেখছিল। তো এই তো ফ্রাই প্যানটা প্রায় মাঝারি সাইজের ফ্রাই প্যান। তো যেহেতু আমার একটা ফ্রাই প্যান আছে, সেটাই আমি মাছ টাছ ভাজি করতে পারি, কিন্তু তরকারি রান্না করার জন্য একটু উঁচু জাতীয় ফ্রাই প্যান দরকার হয়। তো আজকে সেই ফ্রাই প্যানটাই রান্না করছিলাম। আজকে ঝিঙা চিংড়ি মাছ রান্না করছিলাম। তো সব কিছু মিলিয়েই এভাবেই রান্নাবান্না চলছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। জানি না আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে যাবেন। আর আমার ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।